শ্বশুর বাড়িতে যাওয়ার পরে আমার মেয়ের কারো হাতের রান্নাই খেতে ইচ্ছে করছে না বা ভালোই লাগছে না। তো আজকে আমি কিছু রান্নাবান্না করব। তো আমার মেয়ের পছন্দের একটা নিরামিষ রান্না করব। নিরামিষ কিন্তু অনেক রকম করেই রান্না করা যায়। তো আমি আজকে যেভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কয়েক রকমের সবজি কেটে পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এরপরে আদা রসুনের পেস্ট, সামান্য হলুদের গুঁড়া আর লবণ দিয়ে এখন সবজিটাকে সিদ্ধ করে নিব। এখানে আমি শুকনো মরিচের গুঁড়া দিলাম না, কারণ সবজি বা নিরামিষ কম ঝাল, একটু মশলা কম কম হলেই ভালো লাগে। আর অন্য চুলায় আমি কার্ফু মাছ ভেজে নিচ্ছি। মাছটাকে ডিপ ফ্রাই করে ভাজবো। তো আমি কিন্তু ট্যাংরা মাছ হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম চচ্চড়ি, সেটাতে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এইদিকে কার্ফু মাছটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। যে কোনো চাষের মাছ একটু ডিপ ফ্রাই করে ভেজে নিলে সেটাতে গন্ধ কম আসে। তো কার্ফু মাছটা নদীর ছিল না, ঝিলের ছিল, তেমন একটা গন্ধ ছিল না, তারপরে আমি খুব ডিপ করে ভেজে নিলাম। মাছ ভাজা হতে হতে অন্য চুলায় আমি ট্যাংরা মাছের যে চচ্চড়িটা হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম সেটা একটু কষিয়ে নেব, নেড়েচেড়ে একটু পোড়া পোড়া করে নেব। এরপর একটু ঝোল দিয়ে দিব, সামান্য ঝোল ভাত মেখে খাওয়ার জন্য। তো মাছ ভাজা হয়ে গেলে আমি কার্ফু মাছ রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। ডাটা আর আলু দিয়ে মাছটা রান্না করব। তো ডাটা আর আলু সাধারণত সেদ্ধ করে পানি ফেলে দিলে ভালো লাগে, কিন্তু আমি কখনোই কোনো সবজি সেদ্ধ করে পানি ফেলে দেই না। লবণ দিয়ে ডাটা আর আলুটাকে মশলায় খুব ভালো করে ভাজা ভাজা করে ভেজে নিব। তো যে কোনো তরকারি বা সবজি আমি কিন্তু খুব ভালো করে কষাই মশলার সাথে, আর এইভাবে কষিয়ে রান্না করলে যে কোনো তরকারি একটু বেশি মজা লাগে। তো কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে আমি ঝোল দিয়ে দিলাম। তো পরিমাণ করে ঝোল দিয়ে দিলাম। ডাটার তরকারিতে কিন্তু একটু ঝোল বেশি হলে ভালো লাগে। এইদিকে সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি পেঁপে, আলু, পটল, কহি, ডাটা এগুলো দিয়েছি, ঘরে যা সবজি ছিল তাই। তো এখন এটার জন্য একটা ফোড়ন ভেজে নিব, আর আমাদের এলাকাতে বলে বাগার, এটা বাগার দিব। প্রথমেই আমি এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপর রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটা বাগার ভেজে নেব। অন্য অন্য এলাকাতে বলে ফোড়ন। তো যাই হোক, আর এইদিকে আমার সবজি তো সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি পুঁই শাক দিব। এটা হচ্ছে আমার বারান্দার পুঁই শাক। আমার বারান্দায় আমি পুঁই গাছ লাগিয়েছি। এবার নিয়ে আমি তিনবার পুঁই শাক খেলাম। তো যে কোনো সবজি বা নিরামিষে পালং শাক, লাউ শাক, পুঁই শাক এগুলো দিলে কিন্তু ভালো লাগে, আমি দেই। এখন যেহেতু শীতকাল না, পালং শাক আর লাউ শাক অ্যাভেলেবেল না, পুঁই শাকটাই দিলাম, সেটাও ভালো লাগে। তো আমি কিন্তু সবজিটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারতাম, খুব কম সময় লাগতো, কিন্তু ইন্ডাকশন চুলায় আমি সেদ্ধ করে নিচ্ছি, একটু সময় বেশি লেগে গিয়েছে। তো ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, আমি দিয়ে দিলাম। তো সাথে একটু পাঁচফোড়ন দিলে যে কোনো সবজি বা নিরামিষ ভালো লাগে। আর এইদিকে ডাটা আলুর তরকারির ঝোল একটু বেশি শুকিয়ে গিয়েছে, আর একটু ঝোল থাকলে ভালো হতো, কথায় কথায় শুকিয়ে গিয়েছে।
তো তরকারি কিন্তু হয়ে গেছে। আমি একটুখানি জিরা গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। এইদিকে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ বা সবজি একটু হালকা মিষ্টি মিষ্টি লাগলে কিন্তু খেতে ভালো লাগে। আর এটা আমার বাচ্চাদের খুবই পছন্দের। এটা রুটি, পরোটা, ভাত বা মুড়ির সাথেও খুব ভালো লাগে।